এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা প্রত্যেক জুমায় একটু ইঙ্গিত দেওয়া উচিত আমি মনে করি আমার অবস্থান থেকে, বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে আমাদের সমাজে। তো আলোচনা শুরু করার পূর্বে একটা ভূমিকা না বললে নয়, সেটা অবশ্যই বলতে হচ্ছে। সেটা হলো, পৃথিবীতে অনেক সম্পর্ক আছে, বাবা মায়ের সম্পর্ক আছে, ভাই বোনের সম্পর্ক আছে, আছে না? আছে কিনা বলেন? আছে। কিন্তু এই বাবা মায়ের এত গভীর সম্পর্ক, ডিপ রিলেশন, এটা কিন্তু জান্নাতি সম্পর্ক নয়, এটা দুনিয়ার সম্পর্ক। কারণ জান্নাতের মধ্যে কেউ কারো সন্তান ছিল না, ছিল নাকি? জান্নাতের মধ্যে ভাই আর বোনের সম্পর্ক ছিল না, এটাও দুনিয়ার সম্পর্ক। কিন্তু আজকে আমরা এমন একটি রিলেশনশিপ নিয়ে আলোচনা করব যেটা হলো জান্নাতি সম্পর্ক। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে দুইজন ব্যক্তি ছিল, একজন পুরুষ একজন মহিলা। নাম জানেন কিনা আপনারা? আদম। সেখানে কি কোনো সন্তান ছিল? কোনো ভাই বোন ছিল? তাহলে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটার উৎপত্তি কোন জায়গা থেকে শুরু হয়েছে? জান্নাত থেকে শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা এটা বলতে পারি যে ইট ওয়াজ হ্যাভেনলি রিলেশনশিপ, এটা হচ্ছে একটি জান্নাতি সম্পর্ক, এটা কোনো দুনিয়ার জাগতিক অস্থায়ী সম্পর্ক নয়। এবার আসুন, আমি আজকে বিবাহ সম্পর্কে এবং স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন, পরস্পর যে আন্তরিকতা, এ বিষয়ে আমি পনেরোটি পয়েন্ট তালিকা করেছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে সংক্ষিপ্ত পরিসরে ইশারা দিয়ে যাব। তো পনেরোটি যে পয়েন্ট, তার মধ্যে প্রথম যে ধাপটা রয়েছে এটা হলো, আমরা প্রথমে জানব যে পুরুষ প্রথমে সৃষ্টি করা হয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে। এই পুরুষের জন্য নারীর প্রয়োজন কেন ছিল, বা নারী এমন কি গুরুত্বপূর্ণ জিনিস যে আদমের জন্য হাওয়াকে তৈরি করতে হয়েছে, স্বামীর জন্য স্ত্রী তৈরি করতে হয়েছে, কেন করা হয়েছে? যদি আমরা কোরআনুল কারিমের দিকে তাকাই, কোরআনুল কারিমের তিরিশ নাম্বার সূরা সূরাতুর রুম, আয়াত নাম্বার হলো একুশ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাকের সৃষ্টি জগতের মাঝে অনেকগুলো নিদর্শন রয়েছে, অনেকগুলো উপমা রয়েছে। তার মধ্যে একটা নিদর্শন হলো আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা তোমাদের জন্য, তোমাদের মানে পুরুষদেরকে বলছেন, পুরুষদের জন্য পুরুষের পক্ষ থেকে, পুরুষের ভেতর থেকে মহিলা সৃষ্টি করেছেন, স্ত্রী সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বললেন লিতাসকুনু ইলাইহা, পুরুষের জন্য মহিলা, স্বামীর জন্য স্ত্রী, এই জন্য সৃষ্টি করলাম লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা স্ত্রীদের কাছে গেলে মনের শান্তি পাও, প্রশান্তি লাভ করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে মনের প্রশান্তি পাওয়ার জন্য, মানসিক শান্তি পাওয়ার জন্য কি সৃষ্টি করা হয়েছে বলেন? স্ত্রী। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের কাছে গেলে, তাদেরকে দেখলে, তাদের সুন্দর নমনীয় কণ্ঠে কথা শুনলে যেন তোমরা কি হয় মানসিক শান্তি পাও। আর একজন মানুষ মানসিক শান্তি না পেলে সে দুনিয়ার কোনো কাজ করতে পারবে না। কি পারবে না কি বলেন? ইবাদত করতে সে পারবে না। মানসিক শান্তি এত গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি এই জায়গাতে হুজুর খান, আপনি ইবাদত থেকে শুরু করে দুনিয়ার কোনো কাজে আপনি সফল হতে পারবেন না। আপনার মানসিক ডিপ্রেশন এত মারাত্মক সিরিয়াস, এটা ব্রেনকে খুব আঘাত করে। তাহলে কি বলছে আল্লাহ তাআলা, যে স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে স্বামীরা যেন স্ত্রীদের কাছ থেকে মানসিক কি পায়, শান্তি পায়। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এরপর আল্লাহ তাআলা বলছেন, এবং তোমাদের মাঝে মানে তোমাদের স্বামী এবং স্ত্রীর মাঝে আল্লাহ প্রদত্ত ভালোবাসা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং ওয়া রাহমাত, আল্লাহ প্রদত্ত রহমত, একজন আরেকজনের প্রতি খুব আবেগ প্রবণত কথা বলে, কোনো কথা বললেই সঙ্গে সঙ্গে ইমোশনাল হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে আবেগী হয়ে যায়। একজন আরেকজনের জন্য আন্তরিকতাপূর্ণ কথা বলে, একজন আরেকজনের দুঃখ শোক বোঝে। অনেক সময় দেখা যায় যৌবনকালে তো মানুষের যৌন চাহিদার কারণে স্ত্রীদেরকে ভালোবাসে, ভালো ভালো জামা কাপড় কিনে দেয়, কিন্তু মুরব্বী বয়স যখন চল্লিশ থেকে অতিক্রম করে ষাট সত্তর হয়ে যায়, তখন তার ভিতরে কিন্তু আর যৌবন শক্তি থাকে না, যৌন চাহিদা থাকে না, ওই বুড়ির মাঝেও যৌন চাহিদা থাকে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন সেই সময় কি হবে, সেই সময় তো আকর্ষণটা কমে যাবে। আল্লাহ বলেন না না, আমি এই যে মাওয়াদ্দাতা বললাম, ভালোবাসা, এই ভালোবাসাটা হলো যৌবনকালের জন্য, এটা হলো মানুষের জৈবিক চাহিদা পুরা করার জন্য। কিন্তু এই যুবক আর যুবতী, তরুণ আর তরুণী একদিন বৃদ্ধ আর বৃদ্ধায় রূপান্তরিত হবে, একদিন বুড়া আর বুড়িতে রূপান্তরিত হবে। তখন তাদের তো শারীরিক আর চাহিদা থাকবে না। ওরহমা, সেই সময়ের জন্য আমি আমার পক্ষ থেকে রহমতের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় আশি বছরের বুড়া, সত্তর বছরের বুড়ি, ওই বুড়া কিন্তু বুড়ারে ছাড়া চলে না, ঠিক নেই কথা? আবার বুড়িও দেখা যায় বুড়ারে ছাড়া চলে না। পান না বানাই দিলে, নিজের মেয়ে নিজের পুত্র বধূ পান বানাইলে কিন্তু সে পান খেয়ে মজা পায় না। তার স্ত্রী যদি বুড়া বয়সে এক খিলি পান বানিয়ে দেয়, সেটা খেয়ে সে শান্তি পায়, মজা পায়। আল্লাহ বলেন, এই যে ভালোবাসা, এই যে গভীর সম্পর্ক, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। অনেক সময় মেয়ের বাড়িতে যায়, ছেলের বাড়িতে যায়, কিন্তু তার মনটা কিন্তু মেয়ের বাড়ি থাকে না, তার স্বামী বাড়িতে মন সেখানেই থাকে। আল্লাহ তাআলা বলেন, এটা হলো জান্নাতি সম্পর্কের একটা দৃষ্টান্ত। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে কথাটা আমি বলতে চেয়েছিলাম যে স্বামী স্ত্রীর যে ভালোবাসা, এটা কি দুনিয়ার থেকে শুরু নাকি আখিরাতে জান্নাত থেকে শুরু? জান্নাত থেকে শুরু। এখানে একটি কথা না বললে নয়, আমাদের দেশে একটা ভাইরাস, একটা রোগ, সেটা হলো যখন কোনো মায়ের ছেলে তার পুত্রবধূকে একটু বেশি ভালোবাসে বা বেশি দেখাশোনা করে, যত্ন করে, এগুলো কেউ রাগ করবেন না, এগুলো আসলে বলা উচিত, বলা দরকার। তখন আমাদের সমাজের কিছু মা বাবা কেন জানি এটা মানে বরদাস্ত করতে পারে না, বা এটাকে কেন ডিসলাইক করে, এটা অপছন্দ করে। মনে রাখবেন, আপনি যতক্ষণ দেখবেন আপনার সন্তান আপনার পুত্রবধূর জন্য, মানে তার স্ত্রীর জন্য সে পাগল থাকবে, আপনি গ্যারান্টি দিবেন যে আপনার ছেলের চরিত্র এখনো কি আছে, ঠিক আছে, ওর কথা বলে না, তার চারিত্রিক কোনো এখন সমস্যা নাই, তার চোখ ফরনার দিকে যায় না, তার চোখ ঠিক আছে, তার দৃষ্টি ঠিক আছে, সে অন্য ফরনারীর দিকে আসক্ত হয় না, এটা আপনি বুঝে নেবেন। আর যখন দেখবেন আপনার ছেলে আপনার বউকে দেখতে পারে না, তখনই আপনি বুঝে নেবেন তার চারিত্রিক কোনো সমস্যা হয়েছে। এজন্য মা বোনদের উচিত, মুরব্বীদের উচিত গর্ব করা যে আমার ছেলে আমার ছেলের বউকে নিয়ে খুব হ্যাপি, সুখী, আনন্দিত, আলহামদুলিল্লাহ। এতে খুশি হওয়ার বিষয়। কি হওয়ার বিষয় বলেন? যদি আপনার ছেলে আপনার তার স্ত্রীকে ভালো করে চালাইতে পারে, এতে মা বাবার জন্য কি দুঃখের বিষয় নাকি খুশির বিষয়? খুশির বিষয়। এই যে এই জায়গাতে আসে আমরা হুসুট খাই, তখন এ আস্তে আস্তে মা ছেলের বউটাকে আপনার মানে একটু বাঁকা চোখে তাকায়, তো আবার ছেলের বউটাও শাশুড়িকে একটু বাঁকা চোখে তাকায়। তো এতে করে কি হয়, সাংসারিক একটা দূরত্ব সৃষ্টি হয়। তখন এবার সন্তানও মায়ের কাছ থেকে দূরে চলে যায়। এগুলো কিন্তু খুব গভীরের বিষয়, এগুলো খুব গভীরের বিষয়। আপনি একটু চোখ বন্ধ করে তাকাবেন, খেয়াল করবেন। কারণ দেখেন, আবার যেই মা পুত্রবধূর সময় এই কাজটা করছে যে আমার ছেলেকে আরো বউটার বেশি আদর করবে, সে মা কিন্তু গৌরব করে তার মেয়েকে নিয়ে, জামাইকে নিয়ে, কেউ মাশাআল্লাহ হাজারের মধ্যে একটা জামাই পাইছি, মানে বড় ছাড়া কিচ্ছু বোঝে না। বলে কি বলে না? সবাই বলে, কিছু মানুষ আছে না নাই? তার মেয়েকে যখন তার জামাই যত্ন করে, খুব কেয়ার থাকে, হ্যাঁ খোঁজ খবর নেয়, লাগবো দশ টাকা দেয় বিশ টাকা, তখন মা কিন্তু খুশি নাকি বেজার? এখানেও ইমানের একটা দুর্বলতা আছে। রসুল বলছেন, তোমার নিজের জন্য যেটা পছন্দ করো, এটা যদি তুমি অপরের জন্য পছন্দ না করতে পারো, তাহলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হও নাই। তো যাই হোক, এক্ষেত্রে এই কথাটা আমি যারা মুরব্বী তাদেরকে বলছি যে আপনার ছেলে যদি আপনার ছেলের বউকে বেশি ভালোবাসে, এতে আপনি মনোকষ্ট নেবেন না, আপনি আনন্দিত হবেন। আর আপনি আপনার ছেলের চরিত্রের উপর খুশি থাকবেন যে আমার ছেলে এখনো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। তাহলে ইনশাআল্লাহ আজ থেকে আমরা এই জিনিসটা খেয়াল করব এবং আমাদের মাঝে যে ভুল ভ্রান্তি আছে এগুলো আমরা শুধরে নিব ইনশাআল্লাহ। এবার আসুন, যারা ছেলে আছে তাদেরও উচিত, আমি একটা কথা প্রায় সময় বলি যে স্ত্রীর ভালোবাসা হলো বুকে। কথাটা ভালো করে বুঝিয়েন, স্ত্রীর ভালোবাসা কোথায়? বুকে। আর মা এবং বাবার ভালোবাসা হলো মাথায়। কোনোটা কি ছোট করে দেখার সুযোগ আছে? কি বলেন, কোনোটা কি ফেলাই দেওয়ার সুযোগ আছে নাকি? আপনার দুইটা চোখ আছে, খেয়াল করবেন, ডান চোখ বাম চোখ, ডান চোখ আর বাম চোখ। বলেন তো কোন চোখ আপনার কাছে বেশি প্রিয় বা কোনটা বেশি দরকারি বলতে পারবেন? দুইটাই নাকি? দুইটা না? আপনার দুইটা হাত আছে, যদিও হাদিসে আছে ডানের ফজিলত বেশি বামের তুলনায়, কিন্তু বাম হাত ছাড়া কি চলা সম্ভব? কি বলেন? দুইটা হাতের দরকার আছে। এজন্য যারা বিবাহিত যুবক ভাইরা আছেন খেয়াল করবেন, আপনি মায়ের মন রাখতে গিয়ে বউকে বউর উপর জুলুম করবেন না। মায়ের মন রাখতে গিয়ে বউর উপর জুলুম করা যাবে না, আবার বউর মন খুশি করতে গিয়ে মায়ের উপর জুলুম করা যাবে না। মাকে মায়ের হালতে মায়ের পজিশনে জবাব দিতে হবে, তাকে তার মতো রাখতে হবে, স্ত্রীকেও তার মতো রাখতে হবে। ইসলামে কিন্তু এগুলো খুব সেন্সিটিভ বিষয়, এগুলো খুব আপনার স্পর্শকাতর বিষয়। এখানে আমরা অনেকে ভুল করি, অনেকে আবেগী হই, স্ত্রীকে বেশি ভালোবাসি, মায়ের উপর জুলুম করি। আবার অনেকে আছে সোজা ওয়াজ করে, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, এটা এই ওয়াজটা করি মতন স্ত্রীর উপরে জুলুম শুরু করে দেয়। তো এই জন্য দুটাই কিন্তু এফরাত তফরিত, বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুন।
এবার আসেন একটা হাদিস এক্ষেত্রে বলতে হয়। আল্লাহ রসুল বলেন, হাদিসটি বর্ণিত হয়েছে বুখারীর তিন হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। হাদিসের সংক্ষিপ্ত কথা হলো, ফাইনাল মারআতা খুলিকাত মিন দিলাইন ওয়া ইন্না আওয়াজা শাইইন ফিল দিলাই আ'লাহু। নারীদেরকে সৃষ্টি করা হয়েছে পুরুষের বাঁকা হাত থেকে, বাম পাঁজরের বাঁকা হাত থেকে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে এটা হলো এমন হাড় যেটা সোজা করতে খুব কষ্ট, সোজা করা যায় না। এখন কি করতে হবে? নবীজি বলেন, ফাইন রাহাত্তা তুকিমাহু কাসারতা, তুমি যদি এই বাঁকা হাতকে সোজা করতে যাও ফাকাসারতা, ভেঙে ফেলবে, সোজা করা জীবনে সম্ভব হবে না। খেয়াল করেন, খুব মজার একটা হাদিস। এরপর রসুল বলেন, ওয়াইন তারাক্তাহু, আর তুমি যদি কও যাক হেরাজন বাঁকাদের বাঁকায় থাক, এদেরকে সোজা করার দরকার নাই, যদি এই কথা বলে ছেড়ে দাও, রসুল বলেন কয় যে লাম ইয়াজাল আজা লাম ইয়াজাল আওয়াজ, তার বাঁকা যে বাঁকাত্ব আছে এটা জীবনও সোজা হবে না। তাহলে কি করতে হবে? রসুল বলেন ফাস্তাউসু বিন নিসাই, অতএব তাদেরকে বেশি শাসন করা যাবে না, আবার একেবারে ছেড়ে দেওয়াও যাবে না, তাদেরকে নরম এবং গরমে রাখতে হবে, মাঝে মধ্যে রাগ করতে হবে, মাঝে মধ্যে শাসন করতে হবে, ব্যাত দিয়া, হাত দিয়া না, ব্যাত দিয়া শাসন করতে হবে। আবার মাঝে মধ্যে কথা দিয়া কোমল কণ্ঠে নমনীয়ভাবে বুঝাই তাদেরকে শুধরাই দিতে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। চিন্তা করছেন কত সুন্দর কথা, যেদেরকে সোজা করা সম্ভব না, আবার ছাড়ি দিলেও কিন্তু এরা আরো বেশি কি হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। অতএব মাঝে মধ্যে শাসন, মাঝে মধ্যে কি শাসন করতে হবে। হাত দিয়া কি বলে, হাত দিনি, কোদাল দিনি, কাছে দিনি। আমাদের সমাজে কিছু স্বামী আছে, বউরে হাতরা যে আতরা আতুরা দিয়ে ফিরে, আতুরা এখন ওই যে ইয়া আছে না জল কি সাবাল নিগো, সাবাল লম্বা রডের মতন, এই সাবাল দিয়ে ফিরে, কোদাল দিয়ে ফিরার অভিযোগ আছে, কোদাল দিয়ে ফিরছে বলি। তো এগুলো কিন্তু আসলে স্পষ্ট জুলুম। স্ত্রীকে ফিরার কথা হাদিসে আসছে ব্যাত দিয়ে, কি দিয়ে। এবং সবচেয়ে মজার বিষয় হলো রসুলের ঘরে একটা ব্যাত ছিল, এটা বলা হয় শাসনের লাঠি। কিসের লাঠি? শাসনের লাঠি। মাঝে মধ্যে হালকা পাতলা দুই একটা দিতেন, স্ত্রীকে শাসন করতেন। এখন আমরা তো আমার লাঠি দরকার নাই, বাইক কোদাল আছে, দা আছে, ছুরি আছে, আবার কিসের লাঠি? এগুলো কি করা যাবে? কি করা যাবে নাকি? যারা এখনো বিয়ে করেন তারা কো না, কিন্তু বিয়ে দিলে চুপচাপ, তারা আমরা তো এটা করি, এটা আমরা কেমনে কই? যারা এখন বিবাহ করেন এরা তো করার সুযোগ নাই। তো যারা বিবাহিত আছেন, স্ত্রীর উপরে কি জুলুম করা যাবে? খেয়াল করবেন, আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, এই স্ত্রীর স্ত্রীকে দিয়ে আপনার ইমান পরিপূর্ণ হয়েছে। সামনে আসবে পর্যায়ক্রমে। একজন মানুষ বিবাহ করার আগ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হতে পারে না, চিন্তা করছেন নি? তাহলে বিবাহটা আপনার কিসের অংশ? ইমানের একটা অংশ।
এক নম্বর বিষয় হলো। দুই নম্বর বিষয় হলো বিবাহের ক্ষেত্রে বিবাহটা এটা রসুলের সুন্নত। বিবাহটা কার সুন্নত? রসুলের সুন্নত। রসুল বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহ নবীজি বলেন, এই বিবাহ করা হলো আমি নবীর সুন্নাত। যারা ইচ্ছাকৃতভাবে বিবাহকে প্রত্যাখ্যান করবে, অস্বীকার করবে অথবা সমর্থ থাকার পরেও বিবাহ করবে না, ফালাইসা মিন্নি, সে আমার আদর্শবান উম্মত হতে পারে নাই। নাউযুবিল্লাহ বলেন। তাহলে বিবাহটা হলো রসুলের কি সুন্নত। এক্ষেত্রে আমি অনেকগুলো নোট করছি, এতগুলো বলার সুযোগ নাই, আমি সংক্ষেপে বলে যাই। এক্ষেত্রে একটা হাদিস বলতে হয়, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা যুব সমাজ, যুব সমাজ যারা আছেন খেয়াল করেন যুবক ভাইয়েরা, খুব গভীর মনোযোগ। আল্লাহ রসুল যুব সমাজকে লক্ষ্য করে বলেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক দল, যুব সম্প্রদায়, মানিস্তাত মানিস্তাত আল বাআতা ফালিয়াতাজাওয়াজ। আল্লাহ রসুল বলেন, তোমাদের মাঝে যাদের বিবাহ করার সক্ষমতা আছে, ফালিয়াতাজাওয়াজ, তার উচিত সে যেন অতি দ্রুত বিবাহের কাজটা সেরে নেয়। কেন? ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, কারণ এই বিবাহ করাটা তার দৃষ্টি হেফাজত করার জন্য একটা মাধ্যম হবে, উত্তম মাধ্যম হবে। ওয়া আহসানু লিল ফারাজ, আর তার লজ্জাস্থানকে হেফাজত করার জন্য, চরিত্র ঠিক রাখার জন্য একটা সুন্দর পন্থা। ওয়ামান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, আর যে সমস্ত যুবকদের বিবাহ করার সক্ষমতা নাই, ফাআলাইহিম বিসসাওম, তাদের উচিত তারা যেন রোজা পালন করে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কি বলছে এখানে? যে সমস্ত যুবকদের বিবাহ করার অ্যাবিলিটি আছে, অর্থ, সামর্থ্য, ক্ষমতা, দক্ষতা আছে, তারা কি করবে? বিবাহ করবে। আর যাদের সেটা নাই তারা রোজা রাখবে। রোজা রাখলে তখন মানুষের শারীরিক যে একটা যৌবিক যে চাহিদা, যে সেক্সুয়াল যে পাওয়া, সেটা অনেকটা আস্তে আস্তে নিচের দিকে চলে যায়, তখন সে গুনাহ থেকে বাঁচতে পারে। আচ্ছা, তিন নাম্বার, একাধিক বিবাহ করা সম্পর্কে। আমাদের দেশে খেয়াল করেন, খুব গভীর মনোযোগ, একাধিক বিবাহ তো বুঝেন, বুঝেন না? মানে এক বিয়ে করার পরে আরেক বিয়ে করছে আর কি, মনে করুন, মানে দুই বিয়া, তিন বিয়া, চার বিয়া এরকম মানুষ করে না। এই বিষয়টা একটু ক্লিয়ার করা দরকার।
একাধিক বিবাহকে আমরা এত খারাপভাবে দেখি, এত বাজেভাবে দেখি যে মনে হয় যেন এটা একটা জেনা বা এক নিকৃষ্ট বা হারাম কাজ। খেয়াল করেন, একজন মানুষ জেনা করলেও তখন তাকে এত বেশি ঘৃণা করা হয় না যে পরিমাণ ঘৃণা করা হয় একজন মানুষ দ্বিতীয়বার বিবাহ করলে। আসলে এটা এক্ষেত্রে আমাদের সমাজের মানুষই দায়ী। কেন? যারা একাধিক বিবাহ করে তারাও কিন্তু স্ত্রীদের হক আদায় কথা বল না করেন নাকি? দুই বিয়ে করলে একটার গার্মেন্টসে চাকরি করে আর একটার বাড়িতে রাখে, এরকম হয় না? অনেক সময় দেখা তিন বিয়ে করছে, বউ তিনটা গার্মেন্টসে চাকরি করে, তাদের ইনকাম দিয়ে স্বামী চলে। এই হকিনির হলার একটা বিয়ে করার তো যোগ্যতা না, হ্যাঁ তিন বিয়ে করতে হয়েছে কি? এ এতের কারণে মূলত বহু বিবাহটা মানুষের কাছে নিন্দিত হয়, নিন্দিত হয়ে গেছে। ঠিক নেই কথা কন? যদি সে এক বিয়ে করার পরে দুই বিয়ে করার পরে স্ত্রীদেরকে পর্দায় রেখে তাদের যথাযথ হক, শারীরিক হক, আর্থিক হক আদায় করতে পারত, তাহলে তার জন্য একাধিক বিয়ে করাটা সঠিক ছিল। কিন্তু আমাদের সমাজে এক বিয়ে করি তো এক বউ চালাতে দুনিয়ার হারবাল সব খা, এরপরে আরও যা যা আছে ওটা আমরা বুঝি না, এখন আধুনিক যুগে এগুলা বলার দরকার নেই। হ্যাঁ তো যান বাইরে যে এক বউ চালাইতে, কথা ঠিক নেই? হ্যাঁ তো আরেক বিয়ে করে করি এবার বউরাতে কাজ করা, গার্মেন্টস চাকরি করা, মানুষের বাড়িতে কাজ করে। এদের কারণে মূলত বহু বিবাহটা মানুষের কাছে নিন্দিত। কিন্তু বহু বিবাহটা নিন্দিত বিষয় না, নন্দিত বিষয় ছিল। কোরআনের আয়াত আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ। আল্লাহ বলেন, তোমাদের পছন্দ অনুযায়ী, তোমাদের সামর্থ্য থাকলে পছন্দ অনুযায়ী বিবাহ করো একটা, দুইটা, তিনটা, চারটা। একটা কয় না, দুইটা, তিনটা, চারটা। এরপর বলছেন যদি ওয়াইন খিফতুম আল্লাহ তা'দিলা, যদি তুমি স্ত্রীদের মাঝে হক আদায় করার বিষয়ে তুমি সন্দেহ করো বা তোমার এরকম সন্দেহ হয় যে আমি তো হক আদায় করতে পারবো না, জুলুম হয়ে যাবে, ফাওয়াহিদা, তাহলে তুমি দুইটাও না, তিনটাও না, চারটাও না, কয়টা? একটা। তাহলে বিবাহ কিন্তু আয়াত শুরু হয়েছে দুইটা দিয়ে। কয়টা দিয়ে? দুইটা, তিনটা, চারটা। তার লাস্টে কয়টা কইছে? লাস্টে কি কইছে? কয় যে যদি তুমি দুই, তিনটা, চারটা করলে সমস্যা হয়ে যা, তাহলে কয়টা করবা? একটা। তাহলে বোঝা গেছে একাধিক বিয়ে কেউ করলে তাকে খারাপভাবে উপস্থাপন করার সুযোগ ইসলামে দেয় নাই, যদি সে হক আদায় করতে পারে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। এক্ষেত্রে আমরা আরেকটা বিষয় করি, যখন কেউ কোনো ছেলে কোনো জায়গায় অঘটন ঘটায় বা অপকর্ম করে, তখন আমরা বলি বয়সকালে দোষ ব্যাকের আছে, কই নেই এটা? এ কথাটা ইসলাম সমর্থিত নয়।
এই কথাটা বলার মানে হলো এই বয়সে ভুল করলে এটা ভুল না, তো বুড়া বয়সে ভুল করলে ভুল। কিন্তু ইসলাম বলছে ভুল ভুলই, ভুল ভুলই, গুনাহ গুনাই। আমি করলে গুনাহ, মুসল্লি করলে সওয়াব, এরকম নাকি? অথবা মুসল্লি করলে গুনাহ, ইমাম সাহেব করলে সওয়াব, বেশি এরকম নাকি? তাহলে ইসলাম যেটাকে যেখানে রাখছে আমরা সেখানেই রাখতে হবে। তো আমরা বলি কি যে বয়সকালে দোষ ব্যাকেরই কম বেশ আছে, না এটা বলা যাবে না। তার মানে এটা বোঝা যে হাতে ইয়া বিয়ের আগে হয়তো একজন ঘরে ঢুকছে আর কি, বা একজন লোক খারাপ কাজ করছে, হ্যাঁ অসুবিধা কি, এটা তো একসময় ভালোই যাবে। আর আরেক লোক আরেকজনের ঘরেও হামদানো, আরেকজনের বউ নিয়েও টানাটানি করেন, হাতে মনে করেন হাতে টাকা আছে, অর্থ আছে, শরীরে শক্তি আছে, হাতে দুই বিয়ে করছে, আর হাতার দিকে মানুষ আস্থা করলে কয়া থেকে কয় হাতে আরে ওই দুই বিয়ে করছে যেন, আরে কথা কয় না, কয় না মানুষ কয় না, মানে হাতে দেখবে আশি টিটকারি করে, আবার কয় দুই বিয়ে করছে, মানে কত রকম ক্রিটিসাইজ তারে করা হয়। এটা ইসলাম বলে নাই। সে যদি আশি বছরের বুড়াও হয় আর তার যদি বউ চালাবার ক্ষমতা থাকে, এখানে একটু ব্যাখ্যা করি, বউ চালানোর ক্ষমতা মূলত দুই দুই ধরনের। একটা হলো স্ত্রীর ভরণ পোষণ, একটা হলো কি স্ত্রীর ভরণ পোষণ, আরেকটা হলো শারীরিক শক্তি। শারীরিক যদি এই দুইটা থাকে, তার বয়স আশি বছর হোক, একশো বছর হোক, একশো পাঁচ বছর হোক, যত বছর বয়স হোক, বিবাহের সাথে কোনো সম্পর্ক নাই, বিবাহ সে করতে পারবে যদি তার চালাবার শক্তি থাকে। কথা ঠিক নেই? আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুন। আমল তো সবার করা সম্ভব না, তো বুঝার তো শক্তি কি কন, বুঝার দরকার আছে না? আমল ব্যয় করতে হতো না, আর এটা কইলে সমস্যা, আবার হরে বিয়ে আবার দুই বিয়ে করবো, হারাহারি করবো, আমারও শুনি পরে লাস্টে মহিলারা আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দেবো, দরকার নেই। এখন যাক, তাহলে কেউ যদি একাধিক বিবাহ করে, আমরা কি তাকে ঘৃণা করব? কি ঘৃণা করব? খারাপভাবে দেখব? বাঁকা চোখে তাকাবো? হ্যাঁ না, যদি সে অনিয়ম করে তখন তার সামাজিকভাবে সমাধান করতে হবে বসে। চার নাম্বার, বিবাহ করার হুকুম কি? এটা কি ফরজ না সুন্নত নাকি নফল কি হারাম নাকি? এক্ষেত্রে আমি বলছিলাম বিবাহ রসুলের সুন্নত, এটা হলো আদর্শিকভাবে সুন্নত, কিন্তু বিবাহের হুকুম হলো তিনটা। কয়টা হুকুম? তিনটা হুকুম। বিবাহ অবস্থা ভেদে ফরজ, অবস্থা ভেদে সুন্নাত, আবার অবস্থা ভেদে হারাম। প্রথম ফরজটা বলে, আপনার শারীরিক আর্থিক সামর্থ্য আছে বিবাহ করার, এবং সে অবস্থা আপনি বিবাহ না করলে জেনার মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, কথা বুঝুন তো, সে সময় বিবাহ করা আপনার উপর ফরজ। যেহেতু আপনার অ্যাবিলিটিও আছে, আবার না করলেও আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা কি আছে, এই অবস্থাতে ওই ব্যক্তির উপরে বিবাহ করা ফরজ, না করলে সে গুনাহগার হবে। আচ্ছা, দুই নম্বর হলো সুন্নত। সুন্নত কার জন্য? যে ব্যক্তির বিবাহ করার সামর্থ্য আছে, তবে সে বিবাহ না করলে চারিত্রিক কোনো দাগে দাগি হবে না, চারিত্রিক কোনো সমস্যা হবে না, তার এতটুকু কনফিডেন্স আছে যে আলহামদুলিল্লাহ আমি বিবাহ না করলেও আরো পাঁচ বছর আমি ঠিক থাকতে পারবো, এতটুকু আত্মবিশ্বাস থাকলে সমাজে সুন্দরভাবে চলতে পারলে বিবাহ ছাড়া, সে অবস্থায় তারপরে বিবাহ করা সুন্নত। কি সুন্নত? তাহলে কয়টা গেল? ফরজা সুন্নত, আরেকটা কি? হারাম। হারাম হলো একজন ব্যক্তির শারীরিক কোনো শক্তি নাই, কথা বুঝেন তো, শারীরিক কোনো কি নাই, তবে তার টাকা পয়সা আছে। এখন আপনি স্ত্রী বিবাহ করবেন, ভাত খাবার লাইন বিয়ে করবেন, স্ত্রী কি খেলে ভাত খাবার লাইন আপনার কাছে আইব না? তাহলে আপনি বিবাহ করে একটা মেয়ের, একটা মহিলার জীবন নষ্ট করার কোনো মানেই হয় না। অতএব এই অবস্থায় আপনার উপর বিবাহ করা ইসলাম হারাম করে দিয়েছে। আপনি রোজা রাখবেন, কি রাখবেন? রোজা রাখবেন। অথবা একজন ব্যক্তির শারীরিক শক্তি আছে কিন্তু স্ত্রী চালাবার মতো না, তার কোনো একখান শাড়ি কিনার টিয়ে নাই, একটা ক্রিম কিনার টিয়ে নাই, একটা গরম করে একটা পাউডার কিনার টিয়ে তার কাছে নাই, তো বসে চালাবে কেমনি? কিন্তু শক্তি আছে শরীরে। ওই ব্যক্তির জন্য বিবাহ করার অনুমতি নাই, হারাম, কারণ সে স্ত্রী হক আদায় করতে পারবে না, এই জন্য তার উপরে রোজা রাখাটা ফরজ, সে রোজা রাখবে, বিবাহ কি হারাম। তিন নম্বর পয়েন্ট গেল, চার নম্বর গেল। আচ্ছা, পাঁচ নম্বর হলো পাত্র পাত্রী দেখা। এটা একজন আলোচনা করছিলাম, বিবাহের আগে ছেলে মেয়ের দেখার সুযোগ আসেনি। ওর এদিন এত তাফসির করলাম এ বিষয়ে, দেখা আছে না নাই? সবাই দেখতে পারবো নাকি? দেখতে পারবো কয়জনে? কে এসে? ছেলের বাবা কেমন? ছেলে নেই? যাকে বিষয়ে তো বিস্তারিত আলোচনা হয়েছে, এ বিষয়ে আর লম্বা কথা বলার সুযোগ নাই। এখন প্রশ্ন হলো, যদি কোনো ছেলে আবেগী হই আর মার পছন্দ যা আর পছন্দ তা, আমার চাওয়ার দরকার নাই, এই কথাটাই সঠিক কিনা এটা জানার দরকার আছে না? কারণ এই কথাটা আমার দেশে বেশি, মানে ছেলে তো জিনা আর বড় ভাবি গেছে আর মা গেছে, হিনা আজ আর লাগেনি। আচ্ছা কম চাই, পরবর্তীতে সমস্যা হইলে আপনি এই সময় এটা করবেন নাকি? আপনি এই সময় এটা করবেন? সে সময় আপনি করবেন খাবায় আয়, হিন্দায় আয়, সংসার চালায় আয়, আর মা কে আর ভাবি কে, কইতেন না? তাহলে বোঝা গেছে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। হাদিস হলো মুসলিম শরীফের হাদিস তিন হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, খেয়াল করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال كنت عند النبي صلى الله عليه وسلم فآتى رجل فأتى رجل فأخبره أنه تزوج امرأة من الأنصار। হযরত আবু হুরায়রা বলেন, আমরা একদিন রসুলের দরবারে ছিলাম। কার দরবারে? কথা বলেন, কার দরবারে? রসুলের দরবারে। ফাআতাহু রাজুলুন, ইন the মিন টাইমে একজন লোক আসলো, একজন সাহাবী আসলো, রসুলের দরবারে আসলো। ফাআখবারাহু আন্নাহু তাজাওয়াজা ইমরাআতান মিনাল আনসার। তারপর ওই সাহাবী রসুলকে খবর দিল, সংবাদ জানালো, ওগো রসুল, আমি তো একজন আনসারি সম্প্রদায় মহিলা বিবাহ করতেছি, মানে বিবাহ এখনো করি নাই, করবো আর কি। রসুলকে বলছে আমি আনসার সম্প্রদায়ের একটা মেয়ে কি করতেছি, বিবাহ করতেছি। খেয়াল করেন কত সুন্দর হাদিস। নবীজি বলতেছে, আমার কথা না, নবীজি বলেন আনাবারতা ইলাইহা, তুমি কি তাকে দেখেছ? আনাবারতা ইলাইহা, তুমি কি তাকে দেখেছ? ওই সাহাবী বলতে, সাহাবী কলা লা, না আমি তাকে দেখি নাই। ও আঙ্গা মতো নাই, আমরা যখন কই আর মা দেখছে, বাবি দেখছে, আমি এখন লাগবো নি, আমি দেখি নাই। রসুল কলা ফাযহাব ফানজুর ইলাইহা, যাও আগে তাকে দেখে আসো। সুবহানাল্লাহ বলেন। যাও ফানজুর ইলাইহা, আগে তাকে দেখো, আগে বিবাহ না, আগে কি করো, দেখো।